সামনেই তো দীঘাতে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন। আপনারা অনেকেই নিশ্চয়ই সেই সময় দীঘাতে যাবার পরিকল্পনাও করছেন। আসলে ঘরের কাছে যদি প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হয়, স্বাভাবিকভাবেই প্রভুর দর্শন পাওয়ার জন্য তো মনটা আকুল হয়ে উঠবেই। কিন্তু সমস্যা তো একটাই, আর সেটা হলো হোটেলের। আজকাল বেশিরভাগ মানুষই কিন্তু সাধ্যের মধ্যে ভালো হোটেলের সন্ধান করেন, যেখানে কম বেশি সব রকম পরিষেবাই পাওয়া যায়। তাই আজ আমরা এমন একটি হোটেলের সন্ধান দেব যেখান থেকে নিউ দীঘার সমুদ্র এবং জগন্নাথ মন্দিরের দূরত্ব খুবই কম। এছাড়া এই হোটেলের রুমের ট্যারিফ কত, হোটেলে কি কি সুযোগ সুবিধা আছে, এই সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। আমাদের আজকের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে আপনাদের যে হোটেলটির সন্ধান দেব সেই হোটেলটি নিউ দীঘাতে অবস্থিত। হোটেলটির নাম নিউ ইউনিক ইন।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। বেঙ্গলি ট্রাভেলগের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কম বেশি সকলেই কিন্তু দীঘায় আসেন। দীঘা প্রত্যেকটা বাঙালির কাছে দ্বিতীয় বাড়ির মতন। আপনারা দীঘায় এসে কম বাজেটে কিন্তু অনেকেই ভালো হোটেলের সন্ধান করেন। তো আজ আমরা এমন একটি প্রপার্টির সন্ধান দেব, এটা কিন্তু একদম একটা ব্র্যান্ড নিউ প্রপার্টি। মাত্র পাঁচ মাস হয়েছে এই হোটেলটা তৈরি হয়েছে। এখানে সুইমিং পুল থেকে শুরু করে যাবতীয় ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে নিউ দীঘা সমুদ্র এটা কিন্তু মাত্র তিনশো থেকে চারশো মিটার। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে আমরা দেখব এখানে কি কি ক্যাটাগরির রুম আছে এবং তার প্রত্যেকটি ট্যারিফ কত, এই সমস্ত তথ্য কিন্তু আমাদের আজকের এই পর্বে আপনারা দেখতে পাবেন। আপনারা যদি পুরো পর্বটি দেখেন তাহলে এই হোটেলটি নিয়ে কিন্তু দ্বিতীয় কোনো কোয়ারি আপনাদের মধ্যে থাকবে না। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক।
প্রথমেই বলি, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমাদের এই চ্যানেল আপনাদের কোনো হোটেলে থাকতে বাধ্য বা প্রভাবিত করছে না। তাই হোটেল বুকিং করার পূর্বে ভালো করে যাচাই করে নিয়ে তারপরেই হোটেল বুকিং করবেন। এই হোটেলটি দীঘার জগন্নাথ মন্দির থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত। টোটোতে যেতে ভাড়া পড়ে জনপ্রতি দশ টাকার মতন।
এটা হচ্ছে এন্ট্রেন্স। দেখুন এন্ট্রেন্সে ঢোকার সময় এখানে কিছু ফুলের গাছ রয়েছে এই জায়গাটাতে এবং এই জায়গাটাতে। এখান থেকে যদি আমরা ভেতরে প্রবেশ করি, প্রবেশ করলে দেখুন এটা হচ্ছে ওনাদের রিসেপশন। রিসেপশনটা কিন্তু বেশ বড় এবং কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আর এখানে দেখুন বসার জায়গাও রয়েছে, এখানে বসে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। এখানে বড় একটি টিভিও রয়েছে। এই হচ্ছে রিসেপশনটা, বেশ সুন্দর। আর এবার যদি আমি এই দিকটাতে চলে যাই, এই দিকটাতে গেলেই প্রথমে দেখুন এখানেই কিন্তু আমরা রেস্তোরাঁটা পেয়ে যাব। এটা হচ্ছে রেস্তোরাঁ, আপাতত এখন বন্ধ রয়েছে, তাও আমি একবার প্রবেশ করে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন রেস্তোরাঁটা, খুব সুন্দর। আর এখানে কিন্তু অনেক মানুষ একসাথে বসে কিন্তু আপনারা লাঞ্চ, ডিনার এই সমস্ত করতে পারবেন। আর এই জায়গাটাতে বুফে সেকশন হয়, তো আপাতত আজকে তো এটা অফ রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে রেস্তোরাঁটা, খুব সুন্দর রেস্তোরাঁটা। এখানে কিন্তু প্রচুর মানুষ বসে একসাথে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। হোটেল ইউনিক ইনের এটি একটি রুম। চলুন রুমের ভেতরে ঢুকি। দেখুন ঢুকেই একদম সামনে এখানে দেখুন একটা ডাবল বেড রয়েছে, এখানে একটা সাইড টেবিল, ইন্টারকম রয়েছে। আর এখানে একটা দেখুন সোফা রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, এখানে একটা টিভি, আর এটা একটা ছোট ওয়ার্কিং ডেস্ক আছে। আর এখানে কিন্তু দুটো গ্লাস আর দুটো চায়ের কাপ দিয়েছে। আর এই দেখুন এটি হচ্ছে একটা ফ্রিজ, ডাস্টবিন। আর আমি যদি এইদিকে চলে আসি, এখানে দেখুন একটা ওয়ার্ড্রপ দিয়েছে। দেখি ওয়ার্ড্রপের মধ্যে কি রয়েছে। ওয়ার্ড্রপের মধ্যে তেমন কিছুই নেই। আর এটা একটা ড্রেসিং টেবিল। আর ঠিক তার দেখুন বাঁদিকেই একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দর। গিজার থেকে শুরু করে বাকি সমস্ত কিছু রয়েছে। আর এই হচ্ছে এখানে বেসিন, ভালো সুন্দর যদি বলেন রুমটা বেশ সুন্দর ছোটোর মধ্যে। দেখুন এখানে একটা পেন্টিংও রয়েছে। আর এই হচ্ছে এসি। আর এইখানটাতে কি রয়েছে আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে দুটো চেয়ার দিয়েছে। আর এই উপর দিয়ে নিচের দিকে তাকালে একদম পুল ভিউ। এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দর কিন্তু পুলের ভিউ পাবো। আর একদম এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন প্রপার্টি। আমাদের এই হোটেলের রুমটা কিছুক্ষণ আগে যেহেতু ক্লিন হয়েছে সেই জন্য কিন্তু এই এখানে যে চা কফি যে স্যাশে আছে এবং দুটো জলের বোতল, এগুলো তখন ছিল না, এখন দিয়ে গেছে। আমি দেখাচ্ছি কি কি দিয়েছে। দেখুন এখানে চা কফি স্যাশে দিয়েছে, আর এই দুটো ব্রাশ, একটা পেস্ট, আর এই দুটো জলের বোতল দিয়েছে, এই দিয়েছে। তা মোটামুটি ব্যবস্থা ভালো, ভালো লেগেছে। তো যদি আপনারা আসেন এই হোটেলটিতে তাহলে কিন্তু আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন অবধি সব ঠিক আছে, স্টাফদের ব্যবহারও মোটামুটি এখন অবধি ভালো। বাকি পরবর্তীকালে আরও কি রকম কি এক্সপিরিয়েন্স হয় সেগুলো সমস্ত কিছু আমি আপনাদের জানাবো। দীঘাতে তো আপনারা জানেন মোটামুটি কম বেশি এই যে হোটেলের যে প্রাইস সেগুলো কিন্তু পর্যটক মরশুম হিসেবে অনেকটাই ওঠানামা করে। তো আমি ম্যানেজারের সাথে কথা বলবো, আপনারা সেখান থেকে দাম জেনে নেবেন।
এই হোটেলটা কতদিন আগে হয়েছে?
বেশি দিন না, চার মাস হয়েছে।
এই হোটেলটা স্টেশন থেকে কত কতটা ডিস্টেন্স দীঘা?
অ্যাকচুয়ালি আমাদেরকে তো লাগে পাঁচ থেকে সাত মিনিট, আপনাকে হার্ডলি দশ মিনিট ভিতরে হয়ে যাবে। পাশাপাশি
আর এখান থেকে সমুদ্রের ডিস্টেন্স?
সমুদ্র পায়ে হেঁটে আমাদেরকে দু থেকে তিন মিনিট, আপনাকে এই পাঁচ মিনিট মধ্যে হয়ে যাবে। মানে পিছনে একটা বিল্ডিং, তারপরে সমুদ্র।
আচ্ছা,
আমাদের ফ্যাসিলিটি আছে, যে কোনো পাশাপাশি হোটেলে আপনি রুমে ফ্রিজ পাবেন, আমাদের রুমে ফ্রিজ আছে। সুইমিং পুল আমাদের রাত্রিবেলা অ্যাক্সেস থাকে এখানে, যে কোনো হোটেলে বি সুইমিং পুল রাত্রিবেলা অ্যাক্সেস নেই। তারপরে কি বলুন তো, আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডিং আছে, তারপরে ফ্রি ওয়াইফাই আছে, রুম সার্ভিস ফ্রি আছে। যে কোনো এখানে দীঘাতে পাশাপাশি হোটেলে কি বলুন তো, মানে five percent room service charges নেই আমাদের, সেটা পুরো কমপ্লিমেন্টারি ফ্রি আছে। পুল আমাদের সকালবেলা দশটার সময় ওপেন হয়, রাত আটটা পর্যন্ত খোলা থাকে, মিডিলে এক ঘন্টা বন্ধ থাকে, দুটো থেকে তিনটা পর্যন্ত পুলটা মেনটেন্যান্স হয় বাস।
এই যে এখান থেকে আমি প্রবেশ করলাম, প্রবেশ করে দেখুন এটা হচ্ছে রেস্তোরাঁ, আর ঠিক তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই হচ্ছে পুল, ঠিক আছে? এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এখান থেকে যদি আমি সোজা চলে যাই, চলে গেলে এই যে বাঁদিকের যে এগুলোই কিন্তু পুলের এন্ট্রেন্স। আর এখান থেকে একটা সিঁড়ি উঠে যাচ্ছে, এটা আলাদা সেকশন, মানে এইদিকেও রুম রয়েছে। এই হচ্ছে আমরা পুলের মধ্যে প্রবেশ করলাম। দেখুন এখানে ঢুকে এখানে কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো আমি সুন্দর করে আপনাদেরকে পরে বলে দেবো। আর এই হচ্ছে পুল, সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মানে খুবই সুন্দর। দেখুন এখান থেকে নামার জায়গা রয়েছে। আর এই হচ্ছে পুরো আমাদের এই হোটেলটি। হোটেলের এই সাইডগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো পুল ভিউ রুম। দেখুন এখানেও প্রচুর ফুলের গাছ রয়েছে। আর এই দিকটাতে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রিল্যাক্স করার জন্য দু একটি জায়গা রয়েছে। আর এখানে কিন্তু একটা টেবিল এবং দু তিনটে চেয়ার রয়েছে, মানে আপনারা কিন্তু এখানে স্ন্যাক্স অর্ডার করে খেতে পারবেন। আর এটা হচ্ছে কিড সেকশন। হুম, তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর মানে খুবই সুন্দর। আপনারা কিন্তু এখানে অনেকটা সময় কাটাতে পারবেন। আর এইখানে এটা হচ্ছে চেঞ্জিং রুম, ওকে? তো আপনারা কিন্তু যদি পুলে নামেন তাহলে চেঞ্জিং রুম নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এইটা হচ্ছে চেঞ্জিং রুম, ঠিক আছে? পুলের একদম জল খুব পরিষ্কার, সাউন্ড সিস্টেম রয়েছে এখানে। তার মানে এই পুলে আপনারা যখন স্নান করবেন তখন কিন্তু গানও শুনতে পারবেন, তো সেই রকমও ব্যবস্থা রয়েছে, সাউন্ড সিস্টেমে গান শুনতে পারবেন। আর রাত্রিবেলাতেও কিন্তু রাত্রির আটটা অবধি কিন্তু এই পুলটার আপনারা অ্যাক্সেস পাবেন, ঠিক আছে? খুব সুন্দর। এখান থেকে রুমগুলো দেখে নিন একবার, এত সুন্দর লাগছে এখান থেকে, খুব সুন্দর লাগছে। চলুন আমরা এবার এইদিকে এগিয়ে যাই।
আর সেকেন্ড টাইম আমাদের মানে এগারোটার সময় সকালবেলা, আর চেক আউট টাইম সকাল সাড়ে নটা।
এই হোটেলটাতে কি প্রথমত পেট ফ্রেন্ডলি?
না,
এই হোটেলে কি আনম্যারিড কাপেলটা অ্যালাউ আছে?
হ্যাঁ, ম্যারিড আনম্যারিড ব্যাচেলার সব,
আন আনম্যারিড যদি অ্যালাউ হয় তাহলে কী কী ডকুমেন্টস লাগবে?
যে কোনো একটা গভর্নমেন্টের প্রুফ নিয়ে আসবে, আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো একটা।
ঠিক। এখানে কি সিঙ্গেল পার্সন অ্যালাউ হয়?
না, হোটেল দীঘাতে সিঙ্গেল পার্সন অ্যালাউ হয় না, যদি অ্যালাউ করা হয় থানাওয়ালাকে একবার ইনফরমেশন করে দেবো ওরা।
বুঝতে পেরেছি।
আর এই আমি বেরালাম, এখন একটুখানি যাব হচ্ছে সমুদ্রের ধারে। এই যে আমাদের হোটেল দেখুন, এই যে হোটেল, এবার এই হোটেল থেকে এই বরাবর রাস্তা ধরে আমাদের যেতে হবে। এই হোটেলটিতে যদি আসেন তাহলে সমুদ্র অবধি যেতে আপনাদের কতক্ষণ লাগবে সেটাও আমি সুন্দর করে আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো। একশো থেকে দেড়শো মিটার যদি আপনারা হেঁটে আসেন, একশো মিটার খুব বেশি হলে আসলে দেখুন এখানে একটা এরকম একটা মোড় পড়বে, ঠিক আছে। আপনারা যদি এই বাঁদিকের রাস্তা বরাবর চলে যান তাহলে মেন রাস্তাতে উঠে পড়বেন, আর আপনাদের এই ডান দিকের এই বরাবর এই রাস্তা ধরে যেতে হবে। আর এই রাস্তা ধরে যদি যান তাহলে এই দেখুন বড় একটি হোটেল আছে সিগনেট, মানে সিগনেট যে হোটেলটি ঠিক তার পেছনেই ঝাউবন যেটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা ওই ঝাউবনের মধ্যে দিয়ে কিন্তু আমরা খুব সহজেই সমুদ্র অবধি চলে যেতে পারবো। এখানে একটা মোড় রয়েছে, বাঁ দিকে চলে যাচ্ছে আর ডান দিকে চলে যাচ্ছে। আমরা যাব হচ্ছে সোজা, ঠিক আছে। বাঁ দিকে যদি চলে যান, বাঁ দিক বরাবর রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে নিউ দীঘার দিকে। আর যদি আপনারা এই ডান দিকে এই বরাবর রাস্তাতে চলে যান, এইটা চলে যাচ্ছে ওই ঢেউসাগর যে পার্কটা রয়েছে সামনে, এই ঢেউসাগর পার্কটি এইখানে। আর আমরা যাব এইখানটা দিয়ে। এই বরাবর রাস্তা ধরে যেটা আমি এগিয়ে যাচ্ছি, এখান থেকেই মোটামুটি তিনশো মিটার সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু আমরা এই সমুদ্র পেয়ে যাব।
আমরা এখন চলে এসেছি ডাইনিং হলে ব্রেকফাস্ট করার জন্য। আমাদের কিন্তু আজকের ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি আছে। এই যে ওনাদেরকে বলা হলো আমরা কি কি খাবো না খাবো, তো ওনারা সেইভাবে আমাদেরকে সেই সমস্ত জিনিস এখানে দিয়ে যাবে।
ব্রেকফাস্ট আইটেমে কি কি আছে?
আজকে স্যার ব্রেকফাস্টে আমাদের bread butter toast and jam, puri সবজি, তারপরে আপনার upma, boiled egg, cut fruits and tea.
এটার ব্রেকফাস্টের সময় কখন?
সময় স্যার আমাদের আটটা থেকে দশটা অবধি স্যার।
আচ্ছা, এই প্রত্যেকদিন কি এরকম ভাবেই অর্ডার হয় না বুফে লাগানো হয় আজকে লোক?
হ্যাঁ, বুফে লাগানো হয়। আজকে আমাদের হোটেলে একটু কম গেস্ট আছে, তাই জন্য আমাদের টেবিলে।
আচ্ছা ঠিক আছে, ও আপনাদের এখানে কতগুলো রুম রয়েছে?
আমাদের এখানে সাতচল্লিশটা রুম আছে। তো ক্যাটাগরি আছে পাঁচটা category, semi deluxe, deluxe, super super deluxe pool view room আছে, সুইট রুম আছে, এক্সিকিউটিভ ডিলাক্স আছে।
আমি এখন প্রবেশ করছি চার হাজার নয় নম্বর একটি রুমে। দেখুন রুমে এখানে প্রবেশ করার আগেই দেখুন এখানে একটা কাঁচ আছে, যেখান থেকে কিন্তু একদম নিচে সুইমিং পুলটা খুব ভালোভাবে দেখা যায়। এবার আমি যদি রুমের মধ্যে প্রবেশ করি, দেখুন রুমটা কতটা বড়। আমি একদম বাঁ দিক দিয়ে শুরু করছি। দেখুন একটা বড় সাইজের একটা টিভি রয়েছে এখানে, বিশাল বড় একটা দেখুন একটা ওয়ার্কিং ডেস্ক রয়েছে। এখানে চা কফি সরঞ্জাম দেওয়া হবে, আপাতত যেহেতু গেস্ট নেই সেই জন্য এগুলো নেই। নিচে দেখুন একটা ডাস্টবিন রয়েছে, কেটলি, এখানে একটা ফ্রিজ রয়েছে ছোট, আর এই একটা দেখুন ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা মোটামুটি আমি একবার খুলে দেখাচ্ছি, ফাঁকাই আছে।
এই দেখুন ওয়ার্ড্রপ, অনেকটা বড় সাইজের ওয়ার্ড্রপ, মানে অনেক জিনিসপত্র কিন্তু আপনারা রাখতে পারবেন। এবার যদি আমি এদিকে চলে আসি, দেখুন এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, ঠিক আছে। আর এই দেখুন এখানে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। আর এই হচ্ছে বেড। বেডটা খুব সুন্দর, দুজন তো হেসে খেলে থাকতেই পারবেন, যদি বাচ্চাও নিয়ে আসেন তাহলেও কোনো সমস্যা নেই। বেডের দু সাইডে দুটো সাইড টেবিল দিয়েছে। আর এখানে একটা ইন্টারকম রয়েছে। এখানে দেখুন একটা সুন্দর একটা পেন্টিং রয়েছে, খুব সুন্দর। আর এবার যদি আমি এই দিকটাতে চলে আসি, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে ঢুকছি, ঢুকে দেখুন এখানে একটা বিশাল বড় সাইজের দেখুন একটা আয়না রয়েছে, আর এই বেসিন রয়েছে। এখানে দেখুন শ্যাম্পু দেওয়া রয়েছে, হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে এটা হচ্ছে কোমোড, গিজার, সমস্ত কিছু রয়েছে। ওয়াশরুমটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, খুব মানে খুবই সুন্দর, একদম ঝাঁ চকচকে। যেরকম চার মাস হচ্ছে এই এটার বয়স, মানে এই হোটেলটার, তার মানে এখানে কিন্তু খুব ভালোভাবে আপনারা সার্ভিস পাবেন। এই হচ্ছে পুরো রুম, খুব সুন্দর রুম। আর এটা হচ্ছে এসি। এইবার আমি যদি এই দিকটা সরাই, এখানে সরালে দেখুন এখান থেকে রুমে বসে কিন্তু আপনারা পুরো সুইমিং পুল কিন্তু দেখতে পাবেন। আর এবার যদি আমি এই দিকটাতে চলে আসি, এইখানে কি আছে আমি একবার দেখাচ্ছি। দেখুন এইখানটাতে সরাই, এই দেখুন দুটো চেয়ার রয়েছে। এখানে কিন্তু আপনারা অবসর সময় খুব ভালোভাবে কাটাতে পারবেন। একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনির আপনারা যদি এদিকে চলে আসেন এখান থেকে কিন্তু ফুল ভিউ পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইখান থেকে একটুখানি, মানে এই বিল্ডিংটার পেছনে আমাদের যে হোটেলটাতে রয়েছে সেই হোটেলেরটা একদম পেছনেই কিন্তু আহ সমুদ্র। আর এই জায়গাটা যেটা খালি রয়েছে সেটা বলতে পার্ক হয়ে যাবেন।
ধরো কোনো আমার হিসাবে দু হাজার টাকার ভিতরে হয়ে যাবে ডিলাক্স রুম।
হুম
আর সেমি ডিলাক্স আমাদের আঠারোশো টাকা, এটা নর্মালি অফ সিজন কথা বলছি।
হুম।
তারপরে এক্সিকিউটিভ ডিলাক্স যেটা আছে আপনাদের পড়ে যাবে আপনাদের তিন হাজার টাকা পড়ে যাবে। বিশাল বড় রুম হবে, রুমের মধ্যে আমাদের সব কিং সাইজ বেড আছে, ছ বাই সাতের খাট, দুজন থেকে তিনজন আরামসে ঘুমাতে পারবেন।
এই যে প্রাইস যেগুলো বললেন, এর মধ্যে কি ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে?
হ্যাঁ, ব্রেকফাস্ট।
এখান থেকে যদি কেউ সামনাসামনি কোথাও ঘুরতে যায়, মন্দারমণি বলুন বা তাজপুর বলুন, এগুলোর কি ব্যবস্থা আছে?
হুম হুম। এগুলো ব্যবস্থাপনা যদি আপনারা বলবেন যে আমাদেরকে একটা গাড়ি খরচ করে দিতে, আমরা এখানে যে আত্মীয় যে চেনা জানা আছে তাদেরকে বলে একটা, এখানে পাশে পুরো ঢেউসাগর পার্ক আছে, পায়ে হেঁটে এক মিনিট লাগবে।
হুম হুম। আচ্ছা।
সায়েন্স মিউজিয়াম আছে, পায়ে হেঁটে এক মিনিট লাগবে, আপনি পায়ে হেঁটে যেতে পারবেন, মানে অনেকটা ডিস্টেন্স না।